হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু ডায়মন্ড কাট চুড়ি দেখিয়ে দিব। এটা হচ্ছে মেহের কসমেটিক্স, পাঁচ নূর মেনশন, গাউছিয়া মার্কেটের নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার স্ক্রিনে থাকবে, যোগাযোগ করবেন। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
এই যে ব্রেসলেটগুলো, হ্যাঁ খোলা সিস্টেম কিন্তু, এই যে এই খোলা সিস্টেম, এই চাপ দিলে খুলে যাবে, ঠিক আছে?
এগুলো হচ্ছে ব্রেসলেট।
এই চাপ দিলে খুলে যাবে, বড় বড় ছোটো সিস্টেম।
ওকে, বারোশো পঞ্চাশ টাকা করে,
বারোশো পঞ্চাশ একটা খুলে দিলাম, হ্যাঁ কালার হবে, এই যে কালার
গোল্ডেন কালার বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এই যে আরেকটা কালার আছে
ওকে, বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ। এই একটা colour multi colour, multi silver বারোশো পঞ্চাশ, গোল্ডেন কালার
বারোশো পঞ্চাশ। ওকে, বা
বারোশো পঞ্চাশ, এই যে গোল্ডেন কালার। এই খোলা সিস্টেম, আমি আবার একটা খুলে দেখাচ্ছি, এইখান থেকে খোলা সিস্টেম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা,
এই একটা আছে মাল্টি কালার বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
আর একটা আছে লেমন কালার, লেমন সাদা বারোশো পঞ্চাশ। কিছু চুড়ি দেখাবো, এই চার পিস, হ্যাঁ ডায়মন্ড কাটিং করে চোদ্দোশো টাকা
কত? চোদ্দোশো টাকা চার পিস।
চার পিস। একটা দেখাবো চার পিস, হ্যাঁ
এটা আরেকটা ডিজাইন,
চার পিস। আর একটা ডিজাইন
কত?
পনেরোশো পঞ্চাশ পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
একটা দেখাবো যে এটা
দুইটা কালার।
দুইটা কালার আছে, অন্যান্য কালার আছে।
কত এটা?
এটা পড়বে আপনি তেরোশো পঞ্চাশ পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
আর একটা দেখো এক ডজন এটা, হ্যাঁ এক ডজন আছে ডায়মন্ড কাটিং করা।
এটা হচ্ছে বারো পিস। কত?
এটা পড়বে আপনার সতেরোশো পঞ্চাশ পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
এখন দেখাবো চার পিসের,
ওকে,
চার চার পিসের
কত?
চার পিস পড়বে আপনার চোদ্দোশো পঞ্চাশ, ঠিক আছে।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। ওকে,
আর একটা দেখাবো, এটা একবার নিখুঁত স্টোন, চার পিস পনেরোশো পঞ্চাশ পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
একটা দেখাবো আপনার ছয় পিসের, হ্যাঁ ছয় পিসের ডিজাইনটা অনেক সুন্দর, সাতশো পঞ্চাশ।
ছয় পিসের। ওকে, সাতশো পঞ্চাশ। ওকে,
আর একটা দেখো মাল্টি কালার, মাল্টি কালারটা অনেক সুন্দর,
চার পিস বারোশো টাকা।
হ্যাঁ বারোশো টাকা। একটা দেখাবো চার আট পিস অল ওভার কাজ করা,
ওকে,
এটা পড়বে চোদ্দোশো টাকা,
চোদ্দোশো টাকা। ওকে,
ঠিক আছে। এবার একটা দেখাচ্ছি, এটা আরও সুন্দর, মোটার ভিতরে চার পিস,
কত এটা?
চার পিস চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
বন্ধ করে দেবো, একটু বন্ধ করে ওটা চলুক। আর একটা আছে চার চার পিস আছে তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে,
এদিকে আছে চার পিস, এটা কিন্তু গর্জিয়াস, হ্যাঁ গর্জেস, এটা পড়বে আপনার চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। ওকে,
ঠিক আছে, এদিকে আছে চারটা আছে তেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ চার পিস,
এদিকে আছে দুইটা, তবে তার কালার আছে, অন্যান্য কালার দেওয়া যাবে, হ্যাঁ?
দুই পিস
সাতশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
এদিকে আছে দুই পিস, দুই দুই পিস, এটা কত দেওয়া ছিল? এটা
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এখান থেকে আবার চার পিসের, হ্যাঁ
এটা হচ্ছে চার পিসের মাল্টিটা কালার।
সিলভার উপর মাল্টি, অনেক সুন্দর কিউট একটা কালার।
মাল্টি কালার,
কত?
চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
হ্যাঁ, এখান থেকে সিলভারের উপর একটা ডায়মন্ড কাটের
ওকে, কত?
এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। এটা দুই পিসের
এখানে দুই পিসের আছে, দুই পিসের পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে মাল্টি কালার,
কত?
মাল্টি কালার, এটা পড়বে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা। ওকে,
ঠিক আছে,
এটা হচ্ছে বারো পিসের।
বারো পিসের,
যারা বারো পিস নিতে চান নিয়ে নিতে পারেন।
বারো পিসের বারোটা পড়বে বারোশো টাকা।
কত? বারোশো টাকা। ওকে,
এদিকে আছে আপনার চারটা আছে, চারটা বারোশো টাকা, বারোশো টাকা।
চার পিস বারোশো টাকা।
এদিকে আছে চারটা আছে, চারটা পড়বে এগারোশো টাকা।
এগারোশো টাকা।
এদিকে আছে এক ডজন, হ্যাঁ
হুম,
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
এদিকে আছে চার পিসের, চার পিস মাল্টি সাদা,
ওকে,
মাল্টি সাদা চার পিস পড়বে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এদিক থেকে আরও দুই পিস আছে, এটা অনেক সুন্দর সিলভার কালারের উপর, এগারোশো টাকা।
এগারোশো। তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন।
এখন দেখাবো আপনার কালারিং করা মাল্টি কালার।
Golden colour,
এখন আগে দেখেছি সিলভার কালার, এখন দেখাবো গোল্ডেন কালার। হ্যাঁ, চার পিসের সেট তেরোশো টাকা।
চার পিসের সেট তেরোশো টাকা।
ঠিক আছে, একটা আছে চার পিসের, এটা অনেক সুন্দর, এটা পড়বে সতেরোশো টাকা।
এটা কত? সতেরোশো টাকা।
ঠিক আছে, এটা আছে চার পিসের গোল্ডেন কালার
তারপরে এটা চার পিস
গোল্ডেন মাল্টি
তেরোশো পঞ্চাশ পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
একটা দেখাবো গোল্ডেন চার পিস এগারোশো পঞ্চাশ পঞ্চাশ।
চার পিস এগারোশো পঞ্চাশ।
মাল্টি কালার একটা চুড়ি দেখাবো এক ডজন
বারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে বারো পিসের
বারোশো পঞ্চাশ টাকা,
বারোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। মাল্টি কালার একটা চুড়ি দেখাবো, এটা চার
সতেরোশো।
এটা হচ্ছে চার পিস সতেরোশো টাকা।
পিস চুড়িটা কিন্তু অনেক সুন্দর, সতেরোশো টাকা। এদিকে আছে দুই পিস দিয়েছিল না ওয়েল আছে এক হাজার পঞ্চাশ টু
এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
পিস।
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এটা দেখাবো চার পিস
বারোশো।
বারোশো টাকা।
বারোশো টাকা।
একটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর মাল্টি কালার ভিতরে,
চোদ্দোশো পঞ্চাশ,
চোদ্দোশো পঞ্চাশ পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
একটা আছে মাল্টি কালার, অনেক সুন্দর,
কত?
চোদ্দোশো।
চোদ্দোশো টাকা চার পিস। যেটার যে প্রাইস সে প্রাইসে বলা হচ্ছে।
একটা দেখাবো এক হাজার পঞ্চাশ। হ্যাঁ,
এটা দুই পিস এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ
তারপরে এটা চার পিস
চার পিস। এটা অন্যান্য কালার কালার দেখাইছে।
কত?
এটা পড়বে আপনার চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা চার পিস। এটা চার পিস
এটা অন্যান্য কালার দেখাইছি, চার পিস বারোশো।
বারোশো,
বারোশো টাকা। তারপর এটা ব্লুর মধ্যে চার
দেখেন চারটা,
তেরোশো।
পিস তেরোশো টাকা।
এদিকে আটশো পঞ্চাশ টাকা জোড়া টু
এটা আটশো পঞ্চাশ টাকা জোড়া,
জোড়া আটশো পঞ্চাশ,
পিস। এটা আছে, এটা কালার একটা দেখাইছি এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ,
এখন আরেকটা দেখাবো তেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো।
তেরোশো টাকা।
তেরোশো টাকা।
যার যেটা ভালো লাগে নিয়ে নেন। হ্যাঁ, আমাদের আমাদের সারা বাংলাদেশে আছে আপনার হোম ডেলিভারি।
ওকে, একটা
হ্যাঁ, এটা অনেক সুন্দর, এটা পড়বে চোদ্দোশো টাকা।
কত? চোদ্দোশো টাকা।
এদিকে আছে চারটা আছে, চারটা বারোশো টাকা, বারোশো টাকা।
এটা চার পিস বারোশো টাকা।
আর একটা ডিজাইন, ডিজাইন আমাদের কাছে কিন্তু অনেক কালেকশন, সব তো আর দেখানো সম্ভব না। চারটা আছে আপনি পনেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা।
মেয়ের কসমেটিক্স কালেকশন, নতুন নতুন কালেকশন।
এই যে এদিকে দেখাচ্ছি আর চারটা, চারটা পড়বে সতেরোশো টাকা।
এটা কত? সতেরোশো টাকা।
ঠিক আছে, এদিকে চারটা দেখাচ্ছি, চারটা, চারটা পড়বে চোদ্দোশো টাকা।
এটাও চার পিস চোদ্দোশো টাকা।
অন্যান্য ভিডিওতে দেখবেন নর্মাল পাথর দিয়ে দেয়, এগুলো অরিজিনাল রিয়েল রিয়েল ডায়মন্ড কাটের, এটা বলে দিই না।
এই ডায়মন্ড কাটিং করা চারটা চাবি কত আছে হলো
এটা এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ টাকা।
চারটা একশো এক হাজার পঞ্চাশ।
এদিকে এক ডজন আছে,
এটা বারো পিস,
সতেরোশো পঞ্চাশ,
বারো পিস পড়বে সতেরোশো টাকা।
বারো পিস সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ।
এদিকে চার পিস আছে
হুম, কত পড়বে?
বারোশো পঞ্চাশ,
বারোশো টাকা, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এই যে চারটা আছে তেরোশো পঞ্চাশ।
ওকে, তেরোশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ টাকা জোড়া,
দুইটা আছে আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
এই আছে সবুজ, সবুজ সাদা চারটা
তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। ওকে, কত?
সতেরোশো,
সতেরোশো টাকা।
সতেরোশো টাকা। ওকে,
এদিকে চারটা আছে, চারটা এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে,
এদিকে চারটা করে নিতে পারবেন, চারটাও নিতে পারবেন, দুইটাও নিতে পারবেন।
ছয়শো পঞ্চাশ টাকা জোড়া, ছয়শো পঞ্চাশ টাকা জোড়া।
জোড়া ছয়শো পঞ্চাশ করে।
ছয়শো পঞ্চাশ টাকা জোড়া, ঠিক আছে।
ওকে,
এটা আসছে আপনার আটশো পঞ্চাশ,
এটা আটশো পঞ্চাশ টাকা জোড়া,
এটা জোড়া আটশো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ টাকা জোড়া দেন,
ছয়শো পঞ্চাশ করে জোড়া,
ছয়শো পঞ্চাশ করে জোড়া।
ছয়শো পঞ্চাশ জোড়া,
এই যে জোড়া ছয়শো পঞ্চাশ,
জোড়া ছয়শো পঞ্চাশ, জোড়া ছয়শো পঞ্চাশ টাকা,
এই ছয়শো পঞ্চাশ। হ্যাঁ, এখানে চারটা আছে
চারটা বারোশো এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ,
পঞ্চাশ, দুইটা আছে তাহলে পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা,
এখানে চারটা আছে, চারটা পড়বে আপনার তেরোশো।
তেরোশো।
চারটা তেরোশো টাকা। ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। অ্যাড্রেসটি দিচ্ছি,
চারটা দিয়ে দিচ্ছি।
এই যে এই যে।
এটা মেহের কসমেটিক্স, পাঁচ নূর মেনশন, gawsia market, নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। এই দুটো নাম্বার কন্ট্যাক্ট করবেন। ওকে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো friends, keep watching my channel থেকে আল্লাহ হাফেজ।